বন্ধুরা, ঘোঁচুরাম আর তার স্ত্রী দিনরাত খাট ভেঙে একবারই 20টা বাচ্চার জন্ম দিয়ে বিশ্ব রেকর্ড তৈরি করেছেন। কিন্তু ঘোঁচুরাম বাচ্চাদের ঘুমানোর ব্যবস্থা না করায় সমস্ত বাচ্চা মারপিট শুরু করে দেয়, যার কারণে ঘোঁচুরাম তাদের জন্য ঘরে 10টা ডাবল ডেকার বেড লাগিয়ে দেন। কিন্তু ঘর ভর্তি ডাবল ডেকার বেড দেখে ঘোঁচুরামের স্ত্রী অজ্ঞান হয়ে যান। আর ঠিক তখনই ঘোঁচুরাম ঘরটিকে লাক্সারি ডিজাইন করার অর্ডার দেন।
সবার প্রথমে আমরা টাটা কোম্পানির স্টিল পাইপ দিয়ে 10টি বেড স্ট্রাকচার তৈরি করব এবং সেগুলোকে নাট বোল্ট দিয়ে দেওয়ালের সাথে শক্ত করে কষে তার উপর প্লাই কাঠের কাভার চাপিয়ে দেব। এরপর দেওয়ালের ধারে সফট প্যাড লাগিয়ে বেডের ওপর নরম আরামদায়ক গদি বসাবো, যাতে বাচ্চারা আরামে ঘুমাতে পারে। তারপর সমস্ত বেডের নিচে একটা করে ড্রয়ার লাগাবো, যেখানে বাচ্চারা তাদের পুরনো কিছু জামা কাপড় আর চাড্ডি গেঞ্জি রাখবে। এবার দেওয়ালে একটা প্লাই কাঠের আলমারি বানাবো, যার উপরের দিকে বাচ্চাদের শীতের কান্থা কম্বল আর নিচে লাখ টাকার জামা কাপড় রেখে পাশের আলমারিতে খেলনা আর কিছু খাবার জিনিস রাখবো। তারপর এভাবেই বাকি 9 বাচ্চার আলমারি বানানো হবে। এরপর সেফটির জন্য বেডের ধারে রেলিং লাগিয়ে বেডে ওঠার জন্য মই বসিয়ে মেঝেতে দুটি বসার সিট আর একটা টেবিল রাখবো, যেখানে বসে বসে দুজন লুডো খেলবে।
তারপর সামনের দেওয়ালের দিকে একই রকম ভাবে আরও 10টা বেড ডিজাইন করব। এরপর দরজার সামনের মেঝে খুলে দুইবার ওয়াটারপ্রুফ কোটিং করে তার উপর অ্যান্টি স্লিপ সিরামিক টাইলস বসিয়ে গ্যালভানাইজড পাইনির পাইপ দিয়ে ফ্রেম তৈরি করব। তারপর হাই প্রেসার উড স্প্রেয়ার লাগিয়ে ওপরে কয়েকটি ছোট স্কোয়ার স্টিল ঝালাই করে কয়েকটি ছোট সাইজের মোটর ফিট করে তাতে বড় বড় সাইজের ব্রাশ রড লাগিয়ে দেব। সবশেষে ইন্ডাস্ট্রিয়াল হেয়ার ড্রায়ার লাগিয়ে পুরো স্ট্রাকচারটাকে কাঁচ লাগিয়ে ঘিরে দেব, যাতে বাচ্চারা ঘরে ঢোকার আগে তাদের শরীর থেকে সমস্ত করোনা ভাইরাস মরে যায়। এরপর মাঝখানে একটা ছাতার মতো আলমারি বানাবো, যেটার চারদিকে বসার সিট লাগিয়ে তাতে বাচ্চাদের রোমান্টিক বইপত্র রাখবো, যাতে ফাঁকা টাইমে বাচ্চারা বসে বসে পড়াশোনা করতে পারে।
সবশেষে এই ফাঁকা জায়গায় চেয়ার টেবিলের ওপর ল্যাপটপ রেখে রুমটির ফাইনাল লুক দেব। কিন্তু ফাইনাল লুকটি দেখার আগে তোমরা যদি তোমাদের প্রিয় বাবা মাকে ভালোবেসে থাকো, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর বাচ্চাদের বেডরুম ডিজাইনটা কেমন হয়েছে তা কমেন্টে জানাও।